আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি মোহাম্মদ আনোয়ার হোসেন, প্রভাষক, চুয়াডাঙ্গা পৌর ডিগ্রি কলেজ। প্রতিনিয়ত আমাদের ধারাবাহিক আয়োজন শিক্ষক নিবন্ধন বিসিএস এবং প্রাইমারির প্রশ্নগুলো নিয়ে বিস্তারিত ব্যাখ্যা সহ আলোচনা। এরই ধারাবাহিকতায় আমরা আজকে আলোচনা করব প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ 2022-এর তৃতীয় ধাপের যে প্রশ্নগুলো রয়েছে, এই প্রশ্নগুলো নিয়ে আমরা ব্যাখ্যা সহ আলোচনা করব। আপনারা অবশ্যই কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং লাইভটি শেয়ার করতে ভুলবেন না। সাদিক পাবলিকেশন কিন্তু সর্বোচ্চ সংখ্যক ফ্রি ক্লাস দিচ্ছে, মানে সর্বোচ্চ সংখ্যক, মানে এত ফ্রি ক্লাস কোনো পাবলিকেশন বা কোনো অনলাইন প্ল্যাটফর্ম কিন্তু দিচ্ছে না। আমরা কিন্তু সর্বোচ্চ সংখ্যক ফ্রি ক্লাস দিয়ে যাচ্ছি এবং আপনারা কিন্তু এই বেসিক ক্লাসগুলোর মাধ্যমে আপনারা কিন্তু সর্বোচ্চ সংখ্যক ক্লাসের মাধ্যমে কিন্তু আপনারা জানতে পারবেন যে আসলে এই প্রশ্নগুলো কেন সমাধান করি, মানে বিগত বছরের প্রশ্নগুলো, এই প্রশ্নগুলো সমাধান করলে আপনারা বুঝতে পারবেন প্রশ্নের কোয়ালিটিটা কেমন হচ্ছে, মানে প্রশ্নের মানটা কেমন হচ্ছে, এইগুলোর যাচাই করতে পারবেন। এই জন্য তাহলে আমরা আলোচনা না বাড়িয়ে আমাদের মূল আলোচনা শুরু করি। এখানে আমরা দেখতে পাচ্ছি নিচের কোন ভগ্নাংশটি ছোট। তাহলে এখানে যে ভগ্নাংশগুলো দেয়া রয়েছে এই ভগ্নাংশগুলোর ভিতরে সবথেকে ছোট ভগ্নাংশ কোনটি? তাহলে ছোট ভগ্নাংশ যদি আমরা নির্ণয় করতে চাই, এখানে একটু খেয়াল করুন, এখানে দেখতে পাচ্ছি আমরা 1কে 3 দ্বারা ভাগ করতে হবে। আপনারা এগুলো ছোট বা বড় ভগ্নাংশ নির্ণয় করার জন্য খুব সংক্ষেপে এগুলোকে ভাগ করে ফেলবেন খুব সহজে। দেখেন এখানে আমরা যদি 3 দ্বারা ভাগ করি তাহলে একের ভিতরে 3 যাবে না, একটা দশমিক দিব, এখানে একটা শূন্য দিব, তাহলে এখানে 3, তাহলে এখানে 3 ত্রিকে 9, আবার 1, একটা শূন্য, আবার 3, তাহলে 0.333 এরকম একটা মান আসবে। তারপর আমরা যদি এখানে ভাগ করি 7 দ্বারা 3কে ভাগ করি, একটা দশমিক শূন্য, 4 সাতে 28, তাহলে এখান থেকে পাবো 2 0। তারপর আমরা যদি এখানে দেই 2, তাহলে এখানে হবে 14, এই যে 6, এটা বাদ দিয়ে দিলাম। আবার এখানে 5 দ্বারা যদি 2কে ভাগ করি, দশমিক শূন্য দিব এখানে, 4 পাঁচে 20, এই যে। আবার একটা মান দেখতে পাচ্ছি 9 দ্বারা যদি 4কে ভাগ করে দেই তাহলে এখানে দশমিক শূন্য, 4 9 36, এখান থেকে আমরা মানটা বসিয়ে দিব, তারপর এখানে 4 0, আবার এখানে আমরা মানটা বসিয়ে দিতে পারবো, তাহলে আবার এখানে আমাদের মানটা আসবে। এবার খেয়াল করুন 0.33, 0.42, এটা হবে 0.44। তাহলে আমাদের সবথেকে ছোট ভগ্নাংশ কোনটি? আপনারা খেয়াল করতে পারবেন সবথেকে ছোট ভগ্নাংশ হচ্ছে 1 ডিভাইডেড বাই 3। 1 ডিভাইডেড বাই 3 হচ্ছে সবথেকে ছোট ভগ্নাংশ। তাহলে এই প্রক্রিয়ার মাধ্যমে কিন্তু আপনারা খুব সহজে কিন্তু অঙ্কগুলো সমাধান করতে পারবেন। আপনারা কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আপনাদের মূল্যবান বক্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কোনো জায়গায় বুঝতে সমস্যা হলে এটাও আপনারা কমেন্ট করে জানাবেন।
পরবর্তী প্রশ্ন দেখতে পাচ্ছি প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ 2022। এখানে লেখা আছে ভাজক, ভাগফল, ভাগশেষ ভাজকের এক তৃতীয়াংশ। আমরা প্রথমে এখানে দেখব যে ভাগশেষ ভাজকের এক তৃতীয়াংশ, তাহলে ভাগশেষটা আমরা নির্ণয় করে নিব। ভাগশেষ হচ্ছে ভাজকের এক তৃতীয়াংশ, এইটার 1/3। আমরা যদি কেটে দেই, এই যে এটা হচ্ছে ভাগশেষ। তাহলে ভাজ্য সমান কত? আপনারা যখন ক্লাস 5-এর বই দেখবেন তখন কিন্তু ভাজ্য, ভাজক, ভাগফল সমান কি লেখা যায় এগুলোর একটা বেসিক ফরম্যাট দেওয়া রয়েছে। এখান থেকে আপনারা ভাজ্য সমান লিখতে পারবেন যে ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ। আপনারা এখানে শুধু সঠিক মানগুলো বসিয়ে দিবেন, সঠিক মানগুলো বসিয়ে দিয়ে যোগ করে দিবেন, আপনারা সঠিক উত্তরটা পেয়ে যাবেন। শুধুমাত্র এখানে জানতে হবে যে ভাজ্য সমান কি, ভাজ্য সমান কি লেখা যায়, এই জিনিসটা আপনার জানতে হবে। তাহলে এটা যদি জানেন তাহলে কিন্তু এই অঙ্কের সমাধান কিন্তু খুব সহজেই করতে পারবেন। পরবর্তী প্রশ্ন দেখেন, বলছে কয়ের 15 অংশ যদি ক্ষয়ের 20, মানে কয়ের 15% যদি ক্ষয়ের 20%-এর সমান হয় তবে ক অনুপাত খ কত, এটা বের করতে বলছে। তাহলে এখানে একটু লক্ষ্য করুন, এখানে লক্ষ্য করুন কয়ের 15%, তাহলে কয়ের 15 ডিভাইডেড বাই 100, মানে এটাকে আমরা শতকরাকে ভেঙে দিলাম, ক্ষয়ের 20/100, উভয় পাশে 100 যদি বাদ দিয়ে দিই তাহলে এখানে থাকবে ক গুণ 15, এখানে থাকবে খ গুণ 20। আমাদের বের করতে বলছে ক অনুপাত খ, তাহলে ক এই খটাকে আমরা এই পাশে ভাগ করে দিলাম, এখানে 20, এখানে হচ্ছে 5 দ্বারা যদি কেটে দিই 4 পাঁচে 20, 3 5, এই যে। তাহলে এখান থেকে আমরা বের করতে পারবো ক অনুপাত খ সমান 4 অনুপাত 3। এই যে আমরা আমাদের সঠিক উত্তরটা পেয়েছি। তাহলে এই টাইপের প্রশ্ন আপনারা কিন্তু খুব সহজে সমাধান করতে পারবেন যদি আপনাদের বেসিকটা জানা থাকে। আপনারা যদি বেসিকটা জানেন তাহলে কিন্তু এই অঙ্কগুলোর সমাধান খুব সহজে নির্ণয় করতে পারবেন। দেখেন পরবর্তী প্রশ্ন যেটা এখানে দেখতে পাচ্ছি, এই মানটাকে যদি আমরা একটু আপনাদেরকে ভালোভাবে একটু বিশ্লেষণ করতে চাই, যদি একটু বিশ্লেষণ করতে চাই আপনাদের খুব ভালো হবে। দেখেন এখানে দেখতে পাচ্ছেন 2 গুণ 3 গুণ দশমিক ভাগ, এখানে ভাগটা আসলে এই মানটার যে এখানে ভাগের যে মানটা দেয়া রয়েছে এই মানটা হবে টোটালটার নিচে ভাগ আছে, এটা 1.5 এইরকমভাবে আছে। তাহলে এখানে দেখেন 3 দোকানো 6 গুণ এখানে 5, এখানে হচ্ছে আমরা লিখলাম 15। আচ্ছা, এখানে যখন এই হরের দশমিকটাকে উঠাই দেব, লবে একটা 1 হবে এবং দশমিকের পরে যে কয়টা ঘর সে কয়টা শূন্য হবে। যখন আমরা লবের দশমিক উঠাই দেব তখন হারে একটা 1 হবে, দশমিকের পরে যে কয়টা ঘর সে কয়টা শূন্য হবে। এই মানটা যদি আমরা কেটে দিই, এটা দ্বারা যদি কেটে দিই তাহলে হবে হচ্ছে 3, এটা যদি কেটে দিই তাহলে হবে 2। আমাদের সঠিক উত্তর হবে 2। অর্থাৎ এইগুলো যদি আপনারা সমাধান করতে পারেন, যে এইরকম বেসিক যদি জানা থাকে তাহলে কিন্তু এই অঙ্কগুলো খুব সহজেই সমাধান করতে পারবেন। এখানে বলছেন, আপনি বলেছেন সুলাইমান ইসলাম, আপনি বলেছেন কত নম্বর পাতায়, এটা হচ্ছে আমাদের প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগের যে নতুন বইটা আসছে সেই বই থেকে এগুলো নিয়ে আমাদের প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগের আমাদের নতুন একটি বই আসবে, সেই বই থেকে আপনারা এই প্রশ্নগুলো অলরেডি পেয়ে যাবেন এবং খুব দ্রুত সময়ের মধ্যে এই বইটা আপনারা হাতে পেয়ে যাবেন। এখানে কিছু জিনিস আপনাদের বেসিক মানে কনসেপ্টগুলো রাখতে হবে। যেমন এখানে বলেছে ল্যাটিন ভাষায় সেন্টি, সেন্টি অর্থ কি, আপনার ডেসি অর্থ কি, তারপর মিলি অর্থ কি, এই জিনিসগুলো শতাংশ, তারপর হচ্ছে দশমাংশ এবং সহস্রাংশ, এই জিনিসগুলো আপনাদের জানতে হবে। যে সেন্টিতে আমরা বুঝি শতাংশ, ডেসিতে বুঝি আমরা দশমাংশ এবং মিলিতে বুঝবো আমরা হচ্ছে সহস্রাংশ। এই জিনিসগুলো আপনারা মাথায় রাখবেন। তারপর এটাও দেখেন, এটা হচ্ছে একটা বেসিক প্রশ্ন যে 1 ন্যাটিকা মাইল সমান কত বর্গ কত ফুট। ন্যাটিকা মাইল থেকে ফুটে আসার জন্য আমরা জানি 1 ন্যাটিকা মাইল সমান 6080 ফুট, এটা আপনাদের মনে রাখতে হবে। এখানে দেখেন লেখা আছে একটি ঝুড়িতে আম 400 টাকার ক্রয় করে 5% লাভে বিক্রয় করা হলো এবং ক্রয় মূল্য 5% কম হলে কত টাকা লাভ হতো, এটা আমাদের বের করতে বলছে। এটা লাভ ক্ষতির অঙ্ক, আপনারা এটা মোটামুটি জানেন যে এই প্রশ্নটা আপনারা কিন্তু সমাধান করতে পারবেন, এই প্রশ্নটা আপনারা সমাধান করে ফেলবেন। পরের প্রশ্নটা দেখেন, এখানে খেয়াল করুন, এটা একটু বড় প্রশ্ন, এই প্রশ্নটা আমরা একটু দেখি। 20 ফুট একটি বাঁশ এমনভাবে কেটে দুই ভাগ করা হলো। 20 ফুট মানে একটা বাঁশের দৈর্ঘ্য দেয়া আছে 20 ফুট, একটা বাঁশ দেয়া আছে, এটাকে কেটে এমনভাবে দুই ভাগ করা হলো যেন ছোট অংশ বড় অংশের 2/3 হয়। তাহলে বড় অংশটা ধরলাম, বড় অংশের পরিমাণটা হচ্ছে এক্স, আর ছোট অংশ হবে 2/3, তার মানে 2x divided by 3। তাহলে ছোট অংশের দৈর্ঘ্যটা আমাদের নির্ণয় করতে বলছে। খুব সহজ বিষয়, মানে বড় অংশ এক্স, ছোট অংশ বড় অংশের 2/3, এবং এই টোটালটার যোগফল হচ্ছে 20 ফুট। তাহলে আমরা অবশ্যই লিখতে পারি x plus 2x divided by 3 equal to 20। আমরা যদি এখানে 3টা লসাগু করি তাহলে এখানে 3x plus 2x, আমরা এখান থেকে মানটা পাবো 5x equal to, এই যে মানটা পাইলাম। আবার x এর মানটা যদি বের করি এখানে, এই যে বের করলাম, তাহলে x equal to 12 foot. এই যে তাহলে আমরা এখানে x এর মানটা পেয়েছি। বের করতে বলছে আমাদের ছোট অংশ। ছোট অংশ হচ্ছে এই যে এখানে আমরা যদি মানটা বসিয়ে দিই 2 × 12, এই যে, তাহলে এখানে হবে 8 ফুট। অর্থাৎ ছোট অংশের মান হবে আমাদের 8 ফুট। এই অঙ্কটা একটু বড় হইলেও কিন্তু সহজ ছিল, আপনারা কিন্তু এরকম খুব সহজে কিন্তু কিছু অঙ্ক সমাধান করতে পারবেন। এই জন্য অবশ্যই কিন্তু আপনার Sadik Sir, Sadiq publication পেজটি ফলো করতে হবে এরকম প্রতিনিয়ত গণিতের আপডেট ক্লাসগুলো পাওয়ার জন্য। দেখেন পরবর্তী প্রশ্নগুলো, দেখেন এই অঙ্কটা দেখেন বেসিক একবার বিস্তারিত, অর্থাৎ এই প্রশ্নগুলো একটু বড় টাইপের প্রশ্ন আছে, এই প্রশ্নগুলো একটু বিস্তারিত আপনাদের জানতে হবে। দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যার অঙ্কদ্বয়ের সমষ্টি, অঙ্কদ্বয়ের স্থান বিনিময় করলে যে সংখ্যা পাওয়া যায় তা প্রদত্ত সংখ্যা হতে 27 বেশি, সংখ্যাটি কত? সংখ্যাটি কত? এখানে বলছে দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যার অঙ্কদ্বয়ের সমষ্টি হচ্ছে 9 এবং অঙ্কদ্বয়ের স্থান বিনিময় করলে যে সংখ্যা পাওয়া যায় তা প্রদত্ত সংখ্যা থেকে 27 বেশি, সংখ্যাটি নির্ণয় করতে বলছে। তাহলে দুই অঙ্ক বিশিষ্ট যখন অঙ্ক থাকবে তখন আমরা অবশ্যই ধরে নিব একক স্থানীয় অঙ্ক, একক স্থানীয় অঙ্ক এটাকে আমরা এক্স ধরবো এবং দশক স্থানীয় অঙ্ক আমরা ধরে নিলাম ওয়াই। আমরা দুটো অপশন দেখতে পাচ্ছি, তার আগে আমরা লিখে ফেলি সংখ্যাটি, সংখ্যাটি লিখি। একক স্থানীয় অঙ্ককে আমরা 1 দ্বারা গুণ করি স্থানীয় মান নির্ণয়ের জন্য, দশক স্থানীয় অঙ্ককে আমরা 10 দ্বারা গুণ করি, এই যে, এবং স্থান বিনিময় করলে স্থান বিনিময় কৃত সংখ্যা, স্থান বিনিময় বলতে আমরা বুঝি যে একক স্থানীয় যখন স্থান বিনিময় করব একের জায়গায় 10 এবং 10-এর জায়গায় 1, তাহলে এখানে পাবো 10x plus কত ওয়াই। এবার আসুন, দুটো শর্ত রয়েছে। প্রথম শর্ত, প্রথম শর্ত রয়েছে অঙ্কদ্বয়ের সমষ্টি এক্স প্লাস ওয়াই, তার মানটা 9, এটা এক নম্বর সমীকরণ দিলাম। এবং দ্বিতীয় শর্ত বলেছে অঙ্কদ্বয়ের স্থান বিনিময় করলে যে সংখ্যা পাওয়া যায়, অঙ্কদ্বয়ের স্থান বিনিময় করলে যে সংখ্যা পাওয়া যায় প্রদত্ত সংখ্যা থেকে, প্রদত্ত সংখ্যা বলতে সংখ্যাটি, এই প্রদত্ত সংখ্যা থেকে 27 বেশি। এখন এটাকে সমাধান করি, 10 থেকে এক্স বাদ দিলে হবে এখানে 9x, Y থেকে 10 বাদ দিলে হবে -9y, তারপর এখানে হবে 27, এখান থেকে পাবো x minus y equal to 3, 9 দ্বারা ভাগ করলাম, 2 নম্বর সমীকরণ। এখন যদি আমরা 1 আর 2 যোগ করে দিই তাহলে আমরা পাবো হচ্ছে 2x equal to 12, x equal to 6। এই মানটা যদি আমরা 1 নম্বরে বসিয়ে দিই তাহলে ওয়াইয়ের মান পাবো 3। তাহলে এক্স এর মান পাইলাম 6 এবং ওয়াই এর মান পাইলাম হচ্ছে 3। তাহলে এই 6 এবং 3 যখন আমরা এই সংখ্যাটিতে বসিয়ে দিব, 6, এখানে আমরা যদি 3 বসিয়ে দিই টোটালে মানটা পাবো আমরা হচ্ছে 36। তাহলে সংখ্যাটি কিন্তু আমরা পেয়ে গেছি 36, এই যে 36। এখন এখানে এই প্রশ্নটা যে আমরা বিস্তারিত আলোচনা করলাম, এই প্রশ্নের কিন্তু একটা সংক্ষিপ্ত ওয়েও আছে। আমি প্রথমে আপনাদের দেখিয়েছি টোটাল মানে এটার যে পুরো বেসিকটা, এই প্রশ্নটা যে আপনারা যারা নবম দশম শ্রেণীতে আছে এটা সপ্তম থেকে শুরু করে সপ্তম অষ্টম নবমে এই প্রশ্নটা করেছেন, অনেক দিনের কথা এটা। আপনাদেরকে আমি পুরো আলোচনাটা করে দিলাম, যেহেতু লিখিত পরীক্ষাতে এই প্রশ্ন অনেকবার আসে, লিখিত পরীক্ষাতে এই প্রশ্নগুলো আসলে আপনারা এভাবে সমাধান করতে পারবেন। তাহলে এবার আসুন এই প্রশ্নটা আমরা সংক্ষিপ্তভাবে করার চেষ্টা করি, যে এই প্রশ্নটা আসলে সংক্ষিপ্তভাবে কিভাবে আমরা করব। এটা দেখেন এখানে বলছে দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যার অঙ্কদ্বয়ের সমষ্টি 9, তাহলে দুইটা অঙ্ক থাকবে তাদের সমষ্টি হবে 9 এবং অঙ্কদ্বয়ের স্থান বিনিময় করলে যে সংখ্যা পাওয়া যাবে যা প্রদত্ত সংখ্যা থেকে 27 বেশি। এবার আসেন আমরা যদি এই সংখ্যাটা নেই, এখানে একটা অঙ্ক হচ্ছে 3 আর একটা হচ্ছে 6, যোগ করলে 9 হয়েছে, তাহলে এখানেও যোগ করলে হবে 9, এখানেও যোগ করলে হবে 9, এখানেও যোগ করলে হবে 9, তাহলে সবগুলোই 9 হচ্ছে। তাহলে তো সঠিক উত্তর খুঁজে পাওয়া একটু কঠিন। হ্যাঁ, তাহলে আমাদের দ্বিতীয় শর্তটা দেখতে হবে, অঙ্কদ্বয়ের স্থান বিনিময় করলে যে সংখ্যা পাওয়া যায় তা প্রদত্ত সংখ্যা থেকে 27 বেশি। স্থান বিনিময় করলে 36 যখন স্থান বিনিময় করবে তখন হবে 63। এখন 63 থেকে আমরা 36টা বাদ দিতে হবে, বাদ দেওয়ার পর আমাদের দেখতে হবে যে আমাদের সঠিক মানটা কত, এখানে কি 27 বেশি আছে কিনা, এই যে, তাহলে সঠিক উত্তর হবে এইটা। এখন এখানে খেয়াল করুন, এটা যদি আমরা স্থান বিনিময় করি তাহলে হবে 18। এখন 81 থেকে 18 বাদ দিয়ে দেখেন তার মানটা কত আসে, তার মানটা কিন্তু আপনাদের সঠিক মান কিন্তু আসবে না। তাহলে এই প্রক্রিয়ার মাধ্যমে কিন্তু আপনারা কিন্তু খুব সহজে কিন্তু অঙ্কটা সমাধান করতে পারবেন। যদি আপনারা এই প্রক্রিয়ার মাধ্যমেও করতে চান তাহলে কিন্তু এই অঙ্কটার সঠিক সমাধান কিন্তু আপনারা পাবেন।
আমরা পরবর্তী প্রশ্ন দেখি। এই প্রশ্নটা দেখেন, বলছে 200 থেকে 500 এর ভেতরে 7 দ্বারা বিভাজ্য সংখ্যা কয়টি? যখন এই টাইপের প্রশ্ন আসবে খুব সহজ, আপনারা দেখবেন 200 থেকে 500 এর মধ্যে সংখ্যা কয়টি। যেহেতু 200 এবং 500 নিজেও সংখ্যা, সুতরাং এখানে আমরা সংখ্যাটি যখন নির্ণয় করব, যখন আমরা সংখ্যাটি যখন হবে এখানে মোট সংখ্যা, আমরা আগে এখানে দেখব যে 200 থেকে 3 এর ভিতরে মোট সংখ্যা কয়টি আছে, 500 মাইনাস 200, এবং যেহেতু 200 নিজেই একটি সংখ্যা সুতরাং একটা 1 যোগ করতে হবে, এবং 7 দ্বারা বিভাজ্য, এর জন্য আমরা একটা 7 দ্বারা ভাগ করব। ভাগ করার পর দশমিক দেখব আমরা, দশমিকের পরে আমরা পূর্ণ সংখ্যাটি নিব। যখন আমরা দেখব এই মানটা 42 দশমিক সামথিং আসবে, তখন আমরা এটাকে 43-এ কনভার্ট করে দেব। তাহলে আমাদের সঠিক উত্তর হবে কয়টি? 43টি। এটা আমরা মনে রাখবো। এই যে পরবর্তী অঙ্ক দেখেন, দুটি সংখ্যার অর্ধেকের যোগফল, মানে দুটি সংখ্যার অর্ধেকের যোগফল দেয়া আছে। এখানে দুটি সংখ্যার কথা বলছে এবং আরো একটা শর্ত বলছে এদের পার্থক্যর 1/4 সমান, ছোট সংখ্যাটি নির্ণয় করো। তাহলে বড় সংখ্যা যদি আমরা x ধরি, ছোট সংখ্যাটি আমরা ধরলাম হচ্ছে y, যেখানে আমরা x greater than y ধরলাম এটা। এখানে বলছে দুটি সংখ্যার অর্ধেকের যোগফল তাদের পার্থক্যের 1/4 সমান। অর্ধেক বলতে দুটি সংখ্যার অর্ধেক বলতে বিয়োগফল, এদের দুটি সংখ্যার অর্ধেকের যোগফল, দুঃখিত, দুটি সংখ্যার অর্ধেকের যোগফল, অর্ধেকের যোগফল আমি যদি আরো একবার একটু ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করি, দুটি সংখ্যার অর্ধেক অর্থাৎ x divided by 2 y divided by 2, দুটি সংখ্যার অর্ধেকের যোগফল 40 এটা ধরলাম, এবং তাদের পার্থক্যর 1/4 সমান হচ্ছে, তাদের পার্থক্য বলতে আমরা বলবো x minus y গুণ 1 divided by 4 equal to কত 18। তাহলে এখান থেকে কিন্তু আমরা সমাধান করতে পারি, 2 দ্বারা গুণ করলে পাবো x plus y equal to 80, এবং এখান থেকে সমাধান করলে পাবো x minus y, যদি আমরা 4 দ্বারা গুণ করি, এই যে এখন কিন্তু আমরা এখানে যোগ করলে 2x equal to 2, এখান থেকে কিন্তু আমরা x এর মানটা বের করতে পারি। X এর মানটা বের করে সেই মান যখন আমরা এখানে বসিয়ে দিব তখন আমরা y এর মানটা নির্ণয় করতে পারবো। আমরা কিন্তু এভাবে সমাধান করতে পারবো।
বাংলা কলেজের এমসিকিউ আকারের বইটি কত টাকা, এটা আমরা পেজে অলরেডি আপলোড করে দিব এবং আগামী দু একদিনের ভেতরেই আপনারা এই বইটি হাতে পেয়ে যাবেন ইনশাল্লাহ। দেখেন পরবর্তী প্রশ্নটা দেখেন, এই প্রশ্নটা আপনাদের দেখাই। যদি এই মানটা দেয়া থাকে, এক্স এবং ওয়াই এর মানটা নির্ণয় করতে বলছে, প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ 2022। এখানে দেখেন আমরা দেখতে পাচ্ছি 6x minus y comma 13 1 comma 3x plus কত 2y। ওকে, এটা হচ্ছে ক্রমজোড়ের শর্তানুসারে আমরা পাবো এই প্রথম মানের সাথে এই প্রথম মানটা এবং দ্বিতীয় মানের সাথে এই দ্বিতীয় মানটা ক্রমজোড়ের শর্তানুসারে। অর্থাৎ আমরা বলতেই পারি 6x minus y equal to 1, এখান থেকে বলতেই পারি 6x minus 1 equal to y। এটাকে আমরা এক নম্বর সমীকরণ দিলাম। এবার আমরা বলতে পারি যে 13 is equal 3x plus 2y। আমরা যদি এখানে মানটা বসিয়ে দিই 3x, এখানে 2, y এর মানটা 6x minus 1। আমি কিন্তু একটু বিস্তারিত করছি যাতে আমরা বিষয়টা ক্লিয়ার বুঝতে পারেন। এই যে তাহলে এখান থেকে 15 is equal to 15x, অর্থাৎ আমরা পাবো হচ্ছে x এর মান 1। x এর মান যখন এখানে বসিয়ে দিব এক নম্বর সমীকরণে, তখন y equal to পাবো হচ্ছে y equal to পাবো 5, অর্থাৎ 1, 5। সঠিক উত্তর হবে 1, 5। এই অঙ্কটা কিন্তু আমরা অপশন টেস্টের মাধ্যমে করতে পারি। কিভাবে? প্রত্যেকটার যে অপশনটা রয়েছে সেই অপশনগুলো আমরা এই সমীকরণ এবং এই সমীকরণে বসিয়ে দিব। বসিয়ে দেখব যদি লেফট হ্যান্ড সাইড এবং রাইট হ্যান্ড সাইডে মিলে যায় তাহলে আমরা ওই অপশনটাই হবে আমাদের সঠিক উত্তর। ইতিমধ্যে আমাদের সাথে অনেকে যুক্ত হয়েছেন, আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। এবং প্রতিনিয়ত আপডেট পেতে অবশ্যই সাদিক পাবলিকেশনের সাথে থাকবেন এবং পেজটি ফলো দিয়ে রাখবেন। সবার আগে নোটিফিকেশন পেতে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। আমরা পরবর্তী প্রশ্ন দেখি একটু। কোনো সংখ্যার বর্গমূলের সাথে 20 যোগ করলে যোগফল 5-এর বর্গ হবে। আচ্ছা, প্রশ্নটা আমি আরও একবার বলি। কোনো সংখ্যার বর্গমূলের সাথে 20 যোগ করলে যোগফল 5-এর বর্গ হবে। সংখ্যাটি বের করতে বলছে, সংখ্যাটি x, সংখ্যাটির বর্গমূলের সাথে 20 যোগ করলে এটা হবে 5-এর বর্গ।
খুব সহজ একটি বিষয়। তাহলে এখান থেকে বলতেই পারি যে বর্গমূল এক্স এখানে 25 মাইনাস 20, আমরা এখান থেকে কিন্তু মানটা লিখতেই পারি বর্গমূল এক্স ইকুয়াল টু কত 5। যেহেতু সংখ্যাটি নির্ণয় করতে বলছে আমরা একটা বর্গ করে দিলাম এই যে, তাহলে এক্স এর মান আমরা পেয়ে যাব 25। তাহলে জাস্ট এই অজানা রাশিগুলো নির্ণয় করার জন্য আপনাদের একটু বেসিক কনসেপ্টগুলো ক্লিয়ার রাখতে হবে, যে বেসিকটা যদি ক্লিয়ার থাকে তাহলে কিন্তু এই অঙ্কগুলো খুব সহজে সমাধান করতে পারবেন। আচ্ছা, পরবর্তী প্রশ্ন দেখি, ধারার প্রশ্নটা। আপনারা কিন্তু জানেন যে সমান্তর ধারা এবং গুণোত্তর ধারার যে বিষয়টা, এই প্রশ্নটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এখান থেকে কিন্তু প্রত্যেকটা পরীক্ষায় একটি প্রশ্ন থাকে। আপনারা দেখেছেন রিসেন্ট যে 47তম বিসিএস পরীক্ষা হলো, এখানে কিন্তু আপনারা জানেন, আমি আপনাদের সাথে একটা বিষয় শেয়ার করি। 47তম বিসিএস পরীক্ষায় অষ্টম এবং নবম শ্রেণীর বই থেকে কিন্তু সরাসরি কিন্তু প্রায় 60টি অঙ্ক উঠাই দিয়েছে, 60টি অঙ্ক। তাহলে এবং বিশেষ করে নবম শ্রেণীর বই থেকে টোটালি 6টি অঙ্কের মতো, মানে 4টি না 5টি অঙ্ক আপনার সরাসরি উঠিয়ে দিয়েছে। তার ভিতর থেকে বাস্তব সংখ্যা থেকে দিয়েছে, সেট থেকে দিয়েছে, বীজগণিত রাশিমালা থেকে দিয়েছে, সূচক এবং লগারিদম থেকে দিয়েছে, তারপর আরেকটি প্রশ্ন দিয়েছে হচ্ছে ধারা থেকে। টোটালি 5টি প্রশ্ন এখান থেকে কিন্তু সরাসরি উঠিয়ে দিয়েছে। তাহলে একাডেমিক বইগুলো যদি আপনারা ভালো করে পড়তে পারেন তাহলে কিন্তু প্রত্যেকটি চাকরি পরীক্ষা মিনিমাম 12 থেকে 13টি প্রশ্ন আপনারা কমন পাবেন। আমি আপনাদের আবারও বলি যে আপনারা যদি সপ্তম, অষ্টম এবং নবম এই কয়েকটা বই যদি শুধু ক্লিয়ার করতে পারেন তাহলে কিন্তু আপনার বাজারে যত বই রয়েছে সবগুলো বইয়ের ভিতরে কিন্তু একই প্রশ্নগুলি আপনারা পাবেন। এই জন্য আপনাকে অবশ্যই একাডেমিক বেসিকটা তৈরি করতে হবে। আপনি যখন একাডেমিক বেসিকটা তৈরি করতে পারবেন তখন আপনি গণিতে মাস্ট বি ভালো করবেন। এই জন্য বেসিক সহ গণিত শেখার চেষ্টা করুন। আমরা এখানে দেখতে পাচ্ছি একটি সমান্তর ধারার সাধারণ অন্তর দেয়া রয়েছে, এটি সমান্তর ধারার সাধারণ অন্তর দেয়া রয়েছে। সাধারণ অন্তরটাকে আমরা প্রকাশ করি ডি দ্বারা 9, এবং সপ্তম পদ 30 হলে 12তম পদ নির্ণয় করো। সপ্তম পদ a plus 7 minus 1 into d is equal to 30। Okay, তাহলে এখানে a plus 6 D এর মান 9 দেয়া রয়েছে। আমরা যদি এখন এখান থেকে a এর মানটা নির্ণয় করি তাহলে আমাদের a এর মানটা চলে আসছে -24। বের করতে বলছে আমাদের 12তম পদ নির্ণয় করো। তাহলে 12তম পদ যখন নির্ণয় করব a plus 12 minus 1 into d, তাহলে a এর মান হচ্ছে -24, 11, d এর মান আমরা অলরেডি বের করেছি 9। তাহলে কিন্তু এখান থেকে আমরা আমাদের মানটা কিন্তু আমরা ইজিলিভাবে বের করতে পারি। আমি আবারও বলি যে এখানে আমাদের মানটা দেয়া রয়েছে, সাধারণ অন্তর ডি এর মান দেয়া রয়েছে, সপ্তম পদ দেয়া রয়েছে a plus 7 minus 1 into d। এখানে ডি এর মান আমরা যেহেতু সাধারণ অন্তরটা পেয়েছি, আমরা 6 9 54, আমরা এখান থেকে আমাদের মানটা পেয়ে যাচ্ছি -24। তাহলে এখন আমরা এখান থেকে বের করতে বলছে 12তম পদ, আমরা এখানে 12তম পদের মানটা বের করলাম a plus 12 minus 1 into d। এখন এখান থেকে আমরা বাদ দেওয়ার পর আমাদের যে মানটা থাকবে সেটাই হচ্ছে আমাদের সঠিক উত্তর। তাহলে এই প্রক্রিয়ায় কিন্তু আমরা এই অঙ্কটা সমাধান করতে পারি। পরবর্তীতে দেখেন সম্ভাবনা থেকে একটি প্রশ্ন এসেছে, এই জন্য আপনাদের কিছু মানে হায়ার ম্যাথের সম্পর্কে যাদের ধারণা থাকবে আপনারা কিন্তু অনায়াসে কিন্তু 15 বা 20টা প্রশ্ন থাকলে আপনারা কিন্তু সেখানে 18 থেকে 19টি প্রশ্ন সমাধান করতে পারবেন। কারণ দুই একটা প্রশ্ন অনেক সময় হায়ার ম্যাথ থেকে দিয়ে দেয়, যেমন 47তম বিসিএস পরীক্ষায় এখানে কিন্তু সম্ভাবনা থেকে একটি অঙ্ক দিয়েছিল। এখানেও দেখেন 2022 সালের প্রাথমিক শিক্ষক নিয়োগ, এখানেও কিন্তু একটা সম্ভাবনা থেকে অঙ্ক রয়েছে। এখানে বলছে আবহাওয়া অফিসের রিপোর্ট অনুযায়ী 2022 সালে মে মাসে চতুর্থ সপ্তাহে বৃষ্টি হয়েছে মোট 5 দিন, বৃষ্টি হয়েছে মোট 5 দিন। ওই সপ্তাহে রবিবার বৃষ্টি হওয়া না হওয়ার সম্ভাবনা কত? তাহলে এক সপ্তাহ সমান 7 দিন, 7 দিনে বৃষ্টি হয়েছে কয়দিন? 5 দিন। আপনাদের সম্ভাবনা অর্থ হচ্ছে অনুকূল ফলাফল ডিভাইডেড বাই মোট ফলাফল। যেহেতু 7 দিন, 7 দিনের কথা বলছে, এক সপ্তাহ, এক সপ্তাহ সমান 7 দিন, তার মধ্যে বৃষ্টি হয়েছে কয়দিন? 5 দিন। তাহলে এটা বৃষ্টি হয়েছে, বৃষ্টি হয়েছে, খুব সহজ হিসাব, বৃষ্টি হয়েছে। কিন্তু বের করতে বলছে বৃষ্টি হয়নি রবিবার, রবিবার বৃষ্টি না হওয়ার সম্ভাবনা, না হওয়ার সম্ভাবনা। যখনই না হওয়ার সম্ভাবনা বলবে তখনই আপনারা এক থেকে সরাসরি সেই মানটা বাদ দিবেন, হওয়ার সম্ভাবনাটা বাদ দিবেন। তাহলে এখান থেকে 7 - 5 is equal to 2 divided by কত? 7। খুব সহজে কিন্তু অঙ্কটা সমাধান করতে পারলাম যে 2 বাই কত? 7। এই সম্ভাবনার বিষয়গুলো আপনারা জানলে এখান থেকে কিন্তু 1 মার্কস কিন্তু আপনারা খুব সহজে সমাধান করতে পারবেন। এটার জন্য কিন্তু আপনার নবম ও দশম শ্রেণীর যে উচ্চতর গণিত রয়েছে সেই উচ্চতর গণিতের 14 অধ্যায়ের যে সম্ভাবনার যে চ্যাপ্টারটা রয়েছে এটা যদি ভালো করে বেসিকটা ক্লিয়ার থাকে তাহলে এই প্রশ্নগুলো সমাধান করতে পারবেন। এখানে দেখাচ্ছে একটি ত্রিভুজের তিনটি কোণের অনুপাত দেওয়া রয়েছে, বৃহত্তর কোণের পরিমাণ কত ডিগ্রি? খুব ইজি ওয়ে, এটি ত্রিভুজের আমরা কোণগুলো যখন নির্ণয় করব, এটি ত্রিভুজের তিনটি কোণের অনুপাত দেওয়া রয়েছে, বৃহত্তর কোণের পরিমাণ কত ডিগ্রি? যখন ত্রিভুজ বা চতুর্ভুজ দেয়া থাকবে, কোণের অনুপাতগুলো দেয়া থাকবে, তখন বৃহত্তর কোণ বা ক্ষুদ্রতর কোণ নির্ণয় করা খুব সহজ হয়ে আমরা সরাসরি এখানে লিখব বৃহত্তর কোণ সমান ত্রিভুজের তিন কোণের যোগফল 180 ডিগ্রি লিখব ইন্টু এখানে যে বৃহত্তর বাহুটা রয়েছে বাহুটা দিয়ে এবং এখানে সবগুলো বাহুর আমরা এখানে যোগ করে দিব। যোগ করে দেওয়ার পর এখানে পাচ্ছি 180 গুণ এখানে 10, এখানে পাবো 24। আমরা যখন কেটে দেবো 2 দ্বারা কাটলে 5, 2 দ্বারা কাটলে 12, 12 দ্বারা যদি কেটে দিই তাহলে 1, 5 12 60, 5 15 75 ডিগ্রি। তাহলে আমরা মানটা পেয়ে যাবো, এখানে সঠিক উত্তরটা পেয়ে যাব 75 ডিগ্রি। তাহলে এই টাইপের প্রশ্নগুলো এরকম সংক্ষিপ্ত ওয়েতে কিন্তু আপনারা করতে পারবেন। তারপরের প্রশ্নটা কিন্তু আপনারা অনেকেই দেখেছেন এবং এই প্রশ্নটা অনেকেই সমাধান করতে পারবেন। এবং রম্বসের কর্ণদ্বয় পরস্পরকে আপনারা জানেন, শুধু রম্বস এবং বর্গই একমাত্র কর্ণদ্বয় পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে। রম্বস এবং বর্গই কিন্তু একমাত্র পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে। আপনারা এখনও যারা আমাদের বইটি সংগ্রহ করেননি, খুব দ্রুত গতিতে আপনার প্রস্তুতিকে এগিয়ে নিতে আমাদের বইটি সংগ্রহ করতে পারেন। এবং দেখা হবে আগামী দিন নতুন একটি ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।